আওয়ামী লীগের অন্যতম প্রভাবশালী নেতা এবং সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান সম্প্রতি দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গন ও সাধারণ জনগণের মধ্যে ব্যাপক আলোচনা ও সমালোচনা চলছে। শাহজাহান খানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি তার মন্ত্রিত্বের সময় নৌ পরিবহন খাতে বড় ধরনের আর্থিক দুর্নীতিতে জড়িয়েছিলেন। বিভিন্ন প্রকল্পে সরকারি অর্থ অপচয়, নিয়োগ বাণিজ্য এবং অবৈধ সম্পদ সুবিধা গ্রহণের মতো অভিযোগও রয়েছে। অভিযোগ রয়েছে যে তিনি তার ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে অবৈধ সম্পর্ক গড়ে তুলে নিজের এবং তার পরিবারের জন্য বিপুল অর্থ উপার্জন করছেন। দুর্নীতির অভিযোগে তদন্ত করতে গিয়ে দুর্নীতি দমন কমিশন দুদক শাহজাহান খানের বিরুদ্ধে একাধিক মামলার প্রস্তুতি নেয়। দীর্ঘদিন তদন্তের পর প্রাথমিক তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে আইনশৃঙ্খলা বাহিনী তার ঢাকার বাসভবন থেকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর তাকে আদালতে হাজির করা হয়, যেখানে তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো তুলে ধরা হয়। শাহজাহান খানকে আদালতে তোলার পর দুদকের পক্ষ থেকে তাকে রিমান্ড নেওয়ার আবেদন করা হয়। তদন্তকারী কর্মকর্তা জানান, তাকে রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলোর বিষয়ে আরও তথ্য উদ্ঘাটন করা প্রয়োজন। আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। শাহজাহান খান গ্রেপ্তার আওয়ামী লীগের দেশের রাজনৈতিক অঙ্গনে বেশ আলোড়ন সৃষ্টি করছে। অনেকে বলছেন এটি দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের একটি বড় ঘটনা। শাহজাহান খান, যিনি ট্রেড ইউনিয়নের নেতা হিসাবেও পরিচিত, তার বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগগুলো প্রমাণিত হলে এটি তার রাজনৈতিক কেরিয়ার জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়াবে। আওয়ামী লীগের অন্যান্য নেতারা বিষয়টি নিয়ে সতর্ক রয়েছেন, কারণ এটি দলীয় ভাবমূর্তিতেও প্রভাব ফেলতে পারে। সাধারণ মানুষ এবং সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে শাহজাহান খানের বিরুদ্ধে দীর্ঘদিনের অভিযোগের সত্যতা নিয়ে প্রশ্ন তুলছেন। তবে অনেকে মনে করছেন আইনি প্রক্রিয়ার মাধ্যমে সত্য উদ্ঘাটিত হবে এবং যারা দুর্নীতির সাথে জড়িত তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। দুর্নীতির অভিযোগে সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের গ্রেপ্তার এবং রিমান্ড বিষয় দেশের রাজনৈতিক অঙ্গনকে নাড়িয়ে দিয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আরও অনেক দুর্নীতির অভিযোগ সামনে আসতে পারে বলে ধারণা করা হয়। এখন দেখা যাক এই ঘটনা পরবর্তী ধাপে কি ঘটে এবং শাহজাহান খানের নিজেকে কিভাবে অভিযোগগুলো থেকে মুক্ত করেন।